কিছুই পারি না সিরিজে আপনাকে স্বাগত। সো আপনি যদি ইংরেজির কিছুই না পারেন, শূন্য থেকে শিখতে চান, এই সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। প্রত্যেকটা ক্লাস আপনাদের করতে হবে। সো আজকের ক্লাসে আমরা কি শিখবো? আজকের ক্লাসে শিখবো অনেক বাক্য আমরা বলি যে এটা আছে, ওইটা আছে, যে আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার সমস্যা আছে, তার কোনো টাকা পয়সা নেই, তার কোনো দুঃখ নেই, তার কোনো সমস্যা নেই। এই যে আছে এবং নেই যুক্ত যে বাক্যগুলো আছে, এগুলো আপনি অনায়াসে কিভাবে ইংরেজি করতে পারবেন এবং আপনার কথার মধ্যে ব্যবহার করতে পারবেন। যেমন আমরা অনেক সময় বলি যে আমার আছে, আমার ইগো আছে, আমার ইগো আছে, তারপর আমার ক্লাস আছে, আমার টাকা আছে, আমার সমস্যা আছে। তাহলে আপনি কিভাবে বলবেন? আছে অর্থে আমরা দুইটা জিনিস ব্যবহার করতে পারি, কি কি বলেন তো? একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। তাহলে আছে অর্থে হ্যাভ কখন ব্যবহার করব? সাবজেক্টটা যদি আই এবং প্লুরাল হয়, কি বললাম? সাবজেক্টটা যদি আই এবং প্লুরাল হয়, তাহলে I plus plural, এই যে কোনো একটার সাথে আমরা হ্যাভ ব্যবহার করব। আর হ্যাজ কার সাথে? যদি সিঙ্গুলার হয় তার সাথে আমরা হ্যাজ ব্যবহার করব। যেমন আমরা বলি কি, আমার আছে I have, আমার ইগো আছে I have ego, আমার গাড়ি আছে I have car, আমার টাকা আছে I have money, আমার বন্ধু আছে I have friends, এইভাবে। ঠিক আছে? এবার আমরা যদি বলি আমার নেই, তাহলে সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আমাদের ডোন্ট বা ডাজেন্ট have এর আগে ব্যবহার করতে হবে। যেমন আমি যদি বলি আমার আছে I have, আমার নেই I don't have. ঠিক আছে? তার আছে he has, তার নেই he doesn't have, এরকম। ঠিক আছে? মাথায় রাখবেন। তাহলে আমরা ডোন্ট বা ডাজেন্ট এর পর কি ব্যবহার করব? হ্যাভ ব্যবহার করব। অর্থাৎ নেই অর্থে হ্যাভ এর আগে ডোন্ট বা ডাজেন্ট বসাতে হবে। আমরা একটু ড্রিল করি, ঠিক আছে? দেখেন, আমার আছে I have, আমার ইগো আছে I have ego, আমার নেই I don't have, আমার কোনো ইগো নেই I don't have any ego. তারপর যদি বলি আমার ক্লাস আছে I have class, আমার ক্লাস নেই I don't have class, আমার সমস্যা আছে I have problem, আমার সমস্যা নেই I don't have problem, আমার কি কি বলা যায় এনার্জি আছে, শক্তি আছে I have energy, আমার শক্তি নেই I don't have energy, আমার বাড়ি আছে I have home, আমার বাড়ি নেই I don't have home. এইভাবে প্রত্যেকটা বাক্য তৈরি করে ফেলবেন, ঠিক আছে? দেখেন দ্বিতীয়টা, তোমার আছে you have, তোমার অসম্মতি আছে you have disagreement, disagreement মানে অসম্মতি। তোমার বাড়ি আছে you have home, তোমার বাড়ি নেই you don't have home. তার আছে he has, হির সাথে কেন হ্যাজ হলো? আমরা বলেছিলাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে, সিঙ্গুলার নাম্বার হলে তার সাথে হ্যাজ বসবে, তাহলে he has হবে, he have হবে না। He has, তার আছে he has, তার গাড়ি আছে he has a car, তার সমস্যা আছে he has problem, তার ক্লাস আছে he has class, তার মা আছে he has mother. ঠিক আছে?
এইভাবে দেখবেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যখন আমরা নেই অর্থে ব্যবহার করব, যে তার নেই, এখানে একটা ছোট্ট পরিবর্তন আছে। হির সাথে তো আমরা হ্যাজ ব্যবহার করেছি, তাই না? যখন নেই অর্থে আমরা ব্যবহার করব তখন হি অনুযায়ী আমাদের কি হওয়ার কথা? অনেকে ভাবতে পারেন যে হি অনুযায়ী তো আমাদের হ্যাভ হওয়ার কথা, তাই না? হি অনুযায়ী হ্যাজ হওয়ার কথা হ্যাভের জায়গাতে, কিন্তু এখানে হ্যাজ না হয়ে হ্যাভ কেন বসলো? মাথায় রাখবেন, হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এরপর আমাদের ডাজ ব্যবহার করতে হবে, তাহলে he doesn't, এই কারণে ডাজের পর আমরা হ্যাভ নিলাম, কারণ ডাজ, do এই ভার্বগুলোর পর আপনাকে ভার্বের ভি ওয়ান নিতে হবে, ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। খেয়াল করে দেখেন হ্যাভ ব্যবহার করেছি, তাহলে খেয়াল করে দেখেন আমরা কি বললাম, তার আছে he has, তার সমস্যা আছে he has problem, তার সমস্যা নেই he doesn't have problem, তার সমস্যা নেই he doesn't have problem, তার ফ্যান নেই he doesn't have fan, তার ক্লাস নেই he doesn't have class. এইভাবে, ঠিক আছে? বাবার আছে ফাদার হ্যাজ, বাবার কাজ আছে ফাদার হ্যাজ ওয়ার্ক, বাবার চাকরি আছে ফাদার হ্যাজ জব, বাবার টাকা আছে father have father has money. এইভাবে বাবার নেই ফাদার ডাজন্ট have, বাবার ফোন নেই ফাদার ডাজন্ট have phone, বাবার ধৈর্য নেই father doesn't have patience. Clear? Okay. তাদের আছে they have, তাদের আছে, তাদের অনেক শক্তি আছে they have energy, তাদের শক্তি আছে they have energy, তাদের শক্তি নেই they don't have energy, they don't have energy. They এটা প্লুরাল, এই কারণে ডোন্ট ব্যবহার করলাম আমরা, ঠিক আছে? ওগুলোর আছে these have, ওগুলোর আছে these have, এগুলোর সমস্যা আছে these have problem, এগুলোর সমস্যা নেই these don't have problem. তাহলে এইভাবে কিন্তু আপনি আছে এবং নেই দিয়ে অসংখ্য অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন, ঠিক আছে? যেমন আমার সময় আছে I have time, আমার সময় নেই I don't have time, তোমার আছে you have, তোমার বাবা মা আছে you have parents, তোমার বাবা মা নেই you don't have parents. এইভাবে তৈরি করতে হবে। এবং আমি যেভাবে প্র্যাকটিস করা শেখালাম, বাসায় কিন্তু ভিডিওর পর এভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ওয়েল, আজকের ক্লাসটা আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, একটু কমেন্টে জানাতে হবে। আমাদের কিছুই পারি না সিরিজের আরো একটা ক্লাস আমরা সফলভাবে সম্পাদন করলাম। নেক্সট ক্লাসে অবশ্যই অবশ্যই থাকবেন, অবশ্যই ক্লাস প্রত্যেকটা করতে হবে, প্রত্যেকটা সিকুয়েন্সিয়ালি যদি ক্লাস করেন তাহলে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইংলিশটা কিন্তু ইমপ্রুভ হতে থাকবে। এবং আপনারা যদি এইভাবে একদম শূন্য থেকে ধরে ধরে স্পোকেনটা শিখতে চান তাহলে কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন দুই ধরনের কোর্সের ব্যবস্থা আছে। আমাদের এই হেল্পলাইন নাম্বারটা কল দিয়ে বিস্তারিত জানতে পারেন। দেখা হবে পরবর্তী ক্লাসে।